আমাদের কাছে পঞ্চগড় থেকে রাশেদুজ্জামান ভাই, তিনি বলেছেন একটি MikroTik check করে তাকে পাঠিয়ে দেওয়ার জন্য। আমরা পুরো ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন মাইক্রোটিকের 450G এই মডেলটি আমাদের কাছে রয়েছে। এই মডেলের মধ্যে এখন যেগুলো রয়েছে তার মধ্যে ফ্রেশ কন্ডিশনের একটি বের করে প্রতিটা পোর্ট চেক করে তারপর তার কাছে আমরা পাঠিয়ে দিব। কিভাবে প্যাকেজিং করব, কোন কুরিয়ারে পাঠাবো, সব কিছু আপনাদেরকে দেখাবো। বলে রাখছি, আমরা স্টেড ফাস্ট এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে পণ্য ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। কোনো প্রকার অ্যাডভান্স নেই না, কুরিয়ার চার্জটাও অ্যাডভান্স নেই না। যার কারণে মাঝে মধ্যে আপনারা অনেকেই হয়তো ভুলক্রমে সময় না থাকার কারণে কিংবা পরিমাণ মতো অর্থ সময় মতো না থাকার কারণে ভুলক্রমে অর্ডার করে ফেলেন কিংবা নিতে পারেন না। আশা করব এই জায়গা থেকে আপনারা বিরত থাকবেন। যখন আপনাদের হাতে সময় থাকবে এবং টাকা থাকবে ঠিক সেই সময় অর্ডার করবেন, এইটুকু ছোট্ট অনুরোধ রাখবেন। দেখতে পাচ্ছেন আমার হাতে মাইক্রোটিকের 450G এই মডেলটি অ্যাভেলেবেল রয়েছে। এগুলোর মধ্য থেকে আমি একটি বেছে আমি রাশেদুজ্জামান ভাই, যিনি পঞ্চগড় সদর থেকে আমাদেরকে নক করেছেন, তাকে একটি চেক করে ভিডিও করে পাঠিয়ে দিব এবং সেটি আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে পাঠাবো। প্যাকেজিং করে স্টেড ফাস্টে দিয়ে দিব। পুরো প্রক্রিয়াটি আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। আর সবথেকে বড় বিষয় হচ্ছে আপনারা যদি আমাদের দোকানে আসেন আমরা অনেক খুশি হব। চায়ের দাওয়াত রইল, দোকানে আসবেন, নিজে এসে দেখে পণ্য ক্রয় করা সবথেকে উত্তম পদ্ধতি। নিজে আসবেন, দেখবেন, 10 দোকান ঘুরবেন, পছন্দ হলে ক্রয় করবেন, পছন্দ না হলে চলে যাবেন। নিজে এসে দেখে পণ্য ক্রয় করার মধ্যে অন্যরকম তৃপ্তি রয়েছে। কারণ আমার কাছে ধরেন এই মডেলে অনেকগুলো পিস রয়েছে, আপনি দেখে আপনার কাছে যেটি ফ্রেশ মনে হয়, মনে হলো এটি বা এটি বা এটি, যেটা মনে হয় আপনি সেটা ক্রয় করতে পারবেন। কিন্তু আমার কাছে যেটা ফ্রেশ মনে হয় হয়তো সেটা আপনার কাছে ফ্রেশ নাও মনে হতে পারে, কারণ এগুলো পুরাতন MikroTik, পুরাতন জিনিসগুলো এক একজনের কাছে এক এক রকম মনে হয়। তো সেক্ষেত্রে সবথেকে উত্তম হচ্ছে নিজে আসা, নিজে আসতে না পারলে প্রতিনিধি হিসাবে কাউকে পাঠিয়ে দেয়া। এই দুটোর কোনোটি যদি অ্যাভেলেবেল না থাকে শেষ ভরসা হচ্ছে কুরিয়ার। সঙ্গেই থাকুন, দেখতে থাকুন আমরা কিভাবে চেক করি এবং প্যাকেট করে পাঠিয়ে দিই। MikroTik 45G এর মধ্য থেকে আমরা যেই পিসটি চেক করছি এর সিরিয়াল নাম্বার হচ্ছে 329। আপনারা দেখতে পাচ্ছেন 329। এটি রাশেদুজ্জামান ভাই পঞ্চগড়ের, তার জন্য আমরা চেক করে দেখছি। এটি আমরা যে হলুদ কেবল রয়েছে কম্পিউটারের সাথে কেবলটি কানেক্ট করে আমরা একটি একটি করে পোর্ট চেক করে তারপর আপনাদেরকে ভিডিও দিচ্ছি। ভিডিওর মাধ্যমে ভাইয়া দেখতে পাবে প্রতিটা পোর্ট সঠিক আছে কিনা, ভালো আছে কিনা, কাজ করছে কিনা। এটি হচ্ছে মাইক্রোটিকের 450G, দেখতে পাচ্ছেন। কানেক্ট করার সাথে সাথেই আপনার এই যে ম্যাক পেয়ে গেছে, আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, যে ম্যাক পেয়ে গেছে, কানেক্ট করছি, এই যেটার মধ্যে ঢুকলাম এবং আমি একটু প্রথমে ইন্টারফেসটা দেখিয়ে দিচ্ছি, তারপরে কনফিগারেশনটাও দেখানোর চেষ্টা করছি, কনফিগারেশনটাও দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এক কোরের একটি মাইক্রোটিক এবং আমরা একটি একটি করে প্রতিটা পোর্ট চেক করে দেখব। দেখতে পাচ্ছেন একটি প্রথম পোর্টটি আমরা চেক করলাম, এখন দ্বিতীয় পোর্টটি আমরা কানেক্ট করছি। এই যে দ্বিতীয় পোর্টটি কানেক্ট করলাম, দেখেন লাইট জ্বলছে, লাইন পেয়ে গেছে। তারপরেও কানেক্ট করছি, উইনবক্স দিয়ে আমরা দ্বিতীয় পোর্টটা কানেক্ট করে ম্যাক অ্যাড্রেসে ক্লিক করলাম, কানেক্টে ক্লিক করব। একটু জানিয়ে রাখছি, সেটা হচ্ছে যদি কখনো ভার্সনে না মিলে কিংবা ঢুকতে না পারেন তখন টুলসে গিয়ে জাস্ট লিগাসি মোডটা অন করে দিবেন। লিগাসি মোডটা অন করে দিলেই আপনি ঢুকতে পারবেন। দ্বিতীয় পোর্টটাও ঠিক আছে। আমরা তৃতীয় পোর্টটা এখন 3 নম্বর পোর্টটা চেক করে দেখছি। 3 নম্বর পোর্টটা চেক করবো, 3 নম্বর পোর্টটা চেক করছি, দেখতে পাচ্ছেন ম্যাক অ্যাড্রেস পেয়ে গেছে। একটু জানিয়ে রাখছি, user name by default admin থাকে আর পাসওয়ার্ড ব্ল্যাঙ্ক থাকে, কোনো পাসওয়ার্ড থাকে না। প্রথম অবস্থায় কোনো ধরনের পাসওয়ার্ড থাকে না এবং ইউজার নেম থাকে অ্যাডমিন। আমরা জাস্ট ম্যাক অ্যাড্রেসে ক্লিক করলাম, কানেক্টে ক্লিক করলাম, মাইক্রোটিকের ভিতরে ঢুকলাম, দেখেন আপনার পাসওয়ার্ড দিতে বলছে। এবং আমরা 3 নম্বর পোর্টটি চেক করেছি, এবার চতুর্থ পোর্টটি চেক করব, 4 নম্বর পোর্টটি, চতুর্থ পোর্টটি চেক করছি। এবং একটু বলে দিচ্ছি, এখানে টুলসে ক্লিক করে যে লিগাসি মোড, যদি কখনো কোনো ত্রুটি থাকে লিগাসি মোডটা অন করে নিলে পেয়ে যাবে আপনার মাইক্রোটিকের ম্যাক অ্যাড্রেস। যেটা আমরা ক্লিক করলাম, কানেক্টে ক্লিক করলাম, পেয়ে গেল। এখন আমরা সর্বশেষ পোর্ট অর্থাৎ পঞ্চম পোর্টটি আমরা চেক করছি। দেখতে পাচ্ছেন আমরা পঞ্চম পোর্টটি আমরা চেক করে দেখছি উইনবক্সের মাধ্যমে, এই যে পেয়ে গেছে, জাস্ট কানেক্ট করলাম, এই যে ভিতরে ঢুকে গেল। আমরা পঞ্চম পোর্টটাও চেক করে দেখলাম। আশা করি ভালো সার্ভিস পাবেন রাশেদুজ্জামান ভাই পঞ্চগড় থেকে, তার জন্য শুভকামনা রইল। এবং আমরা আরেকবার দেখিয়ে দিচ্ছি তাকে যে মাইক্রোটিকটা আমরা চেক করে দেখালাম তার সিরিয়ালের লাস্ট হচ্ছে 329, আপনারা দেখতে পাচ্ছেন 329, এটা হচ্ছে সিরিয়াল। এটি তাকে চেক করেছি, পাঠিয়ে দিচ্ছি এবং প্যাকেজিংটা আপনাদের সাথে শেয়ার করছি। মাইক্রোটিকের 450G serial number যার লাস্টে 329, এটি আমরা প্যাকেট করছি। প্রথমে একটি পলিব্যাগের মধ্যে এটি আমরা ঢুকিয়ে নিচ্ছি এবং আমাদের প্রতিটা প্রোডাক্টের সাথে একটা স্টিকার দেওয়া থাকে। প্রথমে এটিকে আমরা প্যাকেটের মধ্যে সেট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন।
আমরা এভাবে করে পণ্য পাঠিয়ে থাকি। তো যতটুকু সম্ভব আমরা চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার জন্য। অবশ্য মাঝে মধ্যে অনেক সময় সঠিকভাবে হয়তো রেসপন্স করতে পারি না। আমাদের দোকানে মাঝে মধ্যে কাস্টমার থাকে, কিংবা মাঝে মধ্যে দেখা যায় ভিডিও করছি, হয়তো এই সময় কল করলেন বা কিছু, কল কিংবা হোয়াটসঅ্যাপ যেটাই করেন না কেন, জাস্ট একটু অপেক্ষা করবেন, হোয়াটসঅ্যাপে হয়তো আপনাদের মেসেজটা থ্রু করে রাখবেন, দেখা মাত্রই রিপ্লাই করা হবে। আমাদের কাছে এই মুহূর্তে মাইক্রোটিকের 450G এই মডেলের অসংখ্য পিস অ্যাভেলেবেল রয়েছে। এই পিসটার অনেকগুলো পিস, এই মডেলের অনেকগুলো পিস অ্যাভেলেবেল রয়েছে। আপনারা আসতে পারেন আমাদের দোকানে, দোকানে এসে দেখে নিজে ক্রয় করতে পারেন। দোকানে এসে দেখে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম পদ্ধতি। তাই অনুরোধ থাকবে, দোকানে আসবেন, দেখবেন, চা খেয়ে যাবেন। চায়ের আমন্ত্রণ থাকবে আপনাদের সবার প্রতি। আমরা এমনভাবে প্যাকেট করে দিই যাতে কোনো প্রকার বৃষ্টি পানিও না ঢুকতে পারে। ধরুন যে ডেলিভারি ম্যান কিংবা যে রাইডার নিয়ে যাচ্ছে, পথে বৃষ্টি হলো, বৃষ্টিতে হয়তো ভিজে যাচ্ছে, কাস্টমার যেহেতু কোনো প্রকার অ্যাডভান্স করেনি, তাই তার মনের ইচ্ছা যদি পরিবর্তন হয়, তিনি বলে দিবেন যে না ভাই আমি নেবো না। এই ধরনের যাতে কোনো প্রকার ত্রুটি না থাকে, তো এই কারণে আমরা চেষ্টা করি যাতে কোনো প্রকার ত্রুটি না থাকে। আমরা কাস্টমারের নাম, ফোন নাম্বারটি লিখে দিচ্ছি। পঞ্চগড় সদর, পঞ্চগড়, পঞ্চগড় সদর, পঞ্চগড়, মোহাম্মদ রাশেদুজ্জামান, মোহাম্মদ রাশেদুজ্জামান, 01717196755, 01717196755। আশা করছি আপনি দ্রুত সম্ভব সময়ের মধ্যে প্রোডাক্টটি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন পঞ্চগড়ের ভাইয়ের কাছে আমরা পণ্যটি পাঠিয়ে দিচ্ছি। আমাদের সঙ্গেই থাকবেন, ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।